নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে ভিডিওটি শুরু করছি রাশিফলের। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, ছয়ই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, নক্ষত্র হলো বিশাখা, করণ হলো বৃষ্টি, যোগ হলো ধ্রুব। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচরত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচরত থাকছে। আজকে শুভ সময় হলো সকাল দশটা বেজে আঠেরো মিনিট থেকে এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং বিকাল তিনটা বেজে সাতত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে আট মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনি করতে পারেন। আজকে রাহুকাল হলো দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই মুহূর্তে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রথমে বলা বলবো যেটা, সেটা হচ্ছে কুসঙ্গ থেকে কিন্তু আজকে খুব সাবধান। আপনাকে কিন্তু বড় কোনো বিপদে ফেলতে পারে, আপনার দুর্বলতার সুযোগ এ সময় নিতে পারে। এছাড়াও সন্তানের কোনো ভালো কাজ আজকে কিন্তু আপনার জন্য বেশ সুনাম অর্জনের একটা ব্যাপার থাকছে। ব্যবসায় সমস্যা থাকতে পারে, তবে চেষ্টা করবেন মাথা শান্ত রেখে সব সামলে নেওয়ার। বন্ধুদের দিক থেকে কিন্তু হঠাৎ করে কোনো কিছু খারাপও ঘটতে পারে, তাই আজকে ভীষণ ভালোভাবে বন্ধুবান্ধবদের সাথে মেলামেশা করবেন। বাইরের অশান্তি পর্যন্ত ঘরে আসার পর বাড়িতেও অশান্তি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিছু রিস্কি ডিসিশন নিতে হতে পারে, তবে ভীষণ সাবধানে প্রত্যেকটা জিনিস বুঝে। যুক্তিপূর্ণ কথা বলার কারণে আজকে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার সুনাম বাড়ারও সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্কে আজকে কিন্তু অশান্তির সম্ভাবনা থাকছে, যার জন্য কোনো ভ্রমণ বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যাওয়ার প্ল্যানও ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকছে। হঠাৎ করে খারাপ কথা বলার পরে তার ব্যাপারে মানে সেই ব্যাপারটা নিয়ে পরে অনুশোচনা হওয়ার একটা সম্ভাবনা থাকছে এই সময়। যারা জ্যোতিষচর্চার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো, তাদের আয় আজকে বেশ খানিকটা থাকছে। বিলাসিতা করার জন্য বাড়িতে কিন্তু খরচা নিয়ে বিবাদ হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো সাতাত্তর, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো গণেশজিকে এগারোটি দূর্বা দিয়ে এবং সাদা চন্দন দিয়ে পুজো করুন।